বাংলাদেশ জামাতে ইসলামী খালিশা চাপানি ইউনিয়ন শাখার উদ্যোগে ডালিয়া নতুন বাজার এলাকায় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল সিরাত মাহফিল। হাজারো ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে মাহফিলটিতে পরিণত হয় ইসলামী আদর্শ সমাজ বিনির্মাণের এক উন্মুক্ত আহ্বানে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর নীলফামারী জেলা আমির ও নীলফামারী এক আসনের সংসদ সদস্য MP পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার বলেন,
বলবে আমার ভোটটা তো পচে ফেললাম, কাজে লাগলো না। আমরা চেয়েছিলাম দুই হাজার বারো সালের পাঁচই মে শাপলা চত্বরে ওই দাড়িওয়ালা টুপিওয়ালা তাওহীদি জনতা যারা সেদিন এসে জমায়েত হয়েছিল, পাখির মতো গুলি করে নিমিষের মধ্যে তাদেরকে সেখান থেকে ফাঁকা করা হয়েছিল। আমরা তাদের হত্যার বিচার দাবি করেছিলাম।
এ সময় বাংলাদেশ জামাতে ইসলামী নেতৃবৃন্দ জোর দিয়ে বলেন, তারা ইসলামিক রাজনৈতিক সংঘাত নয়, শান্তি শৃঙ্খলা কল্যাণের হাতিয়ার হিসেবে দেখতে চান।
আর পিয়ার পদ্ধতি হবে পঁচিশ সালের দিন
তাদের বিশ্বাস, বর্তমান সমাজ মূল্যবোধের অভাবেই অপরাধ বৃদ্ধির মূল কারণ, আর একমাত্র ইসলামই পারে সেই শূন্যতা পূরণ করতে।
বাচ্চাদের বলতে তারা এনসিপি কে বোঝানো হয়েছে। যারা বলবে আমার ভোটটা তো পচে ফেললাম, কাজে লাগলো না।
তারা আরও বলেন, রাজনৈতিক দর্শন ক্ষমতা নয়, খেদমতের জন্য তারা চান এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে ন্যায়ের ভিত্তিতে শাসন হবে এবং প্রতিটি নাগরিক মর্যাদা নিরাপত্তা লাভ করবে।
কথা বলে। আর পিয়ার পদ্ধতি হবে। সংগ্রামী বন্ধুগণ, আফসোসের বিষয়, যারা ইতিহাস বলে টুপিওয়ালা টুপি, এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত।
বাংলাদেশ জামাতে ইসলামীর প্রতিটি নেতাকর্মী সমাজের প্রতিটি স্তর, স্কুল, কলেজ, মসজিদ, বাজার নৈতিকতা ও সত্যতার বার্তা ছড়িয়ে দিতে বদ্ধপরিকর।
যেটি এই আন্দোলন অস্বীকার করা হলে এই জাতির সাথে উপহাস করা।
স্থানীয় পর্যায়ে ইসলামী সমাজ গঠন তাদের নিরলস প্রচেষ্টা ইতিমধ্যে জনগণের আস্থা অর্জন করতে শুরু করেছে। এ সময় প্রধান আলোচক হিসাবে বক্তব্য দেন অধ্যাপক মাওলানা মুজিবুর রহমান, উপজেলা জামাতে ইসলামী আমির ও চেয়ারম্যান পদপ্রার্থী।
সংগ্রামী বন্ধুগণ, আফসোসের বিষয়, আল্লাহ তাআলার আইনকে কায়েম করা। বাংলাদেশে আমরা এই স্বাধীনতার চুয়ান্ন বছর হবে না।
এ সময় আরও বক্তব্য রাখেন জেলা সদস্য মহিউর রহমান, উপজেলা নায়েবে আমির ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কাজী অধ্যাপক হাবিবুর রহমান, উপজেলা সেক্রেটারি কাজী রকুনুজ্জামান বকুল সহ স্থানীয় নেতৃবৃন্দগণ।